পয়লা জুন কেন আমাদের ভোট দিতে হবে? তার কারণ ভোট দিতে হবে কাকলিদিকে, তার কারণ দেশের গণতন্ত্র, দেশের সার্বভৌমত্ব, দেশের অখণ্ডতা, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, তার প্রতিবাদে আমি মনে করি কাকলিদিকে ভোট দেওয়া দরকার আছে। আপনারা জানেন দশ বছর ধরে কেন্দ্রের সরকার, যে সরকার তার সরকার চালাচ্ছে, বিজেপির সরকার, সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষের জন্য তারা কিছু করেনি। তারা মিটিংয়ে বড় বড় লম্বা চওড়া বক্তৃতা করছে, তারা মিটিংয়ে বড় বড় কথা বলছে, অথচ মানুষের জিনিসপত্রের দাম আজকে যেভাবে বৃদ্ধি হয়েছে, যেভাবে কখনো জিএসটি চালু করছে, কখনো নোটবন্দি চালু করছে, কখনো দেশের গণতন্ত্রকে তারা নানাভাবে তারা বিঘ্নিত করছে, কখনো তারা দেশের যে সংবিধান, সেই সংবিধানকে তারা বলছে বদলে দেবো, তারা যদি বেশি করে ক্ষমতায় নাকি আসে। তাই মনে করি দেশের সংবিধানটা খুব শক্তিশালী, আমাদের দেশের সংবিধান। তার কারণ আমাদের দেশের সংবিধান আপনারা জানেন, বাবা সাহেব আম্বেদকর যিনি এই সংবিধান রচনার প্রধান কারিগর তিনি ছিলেন, তিনি একজন দলিত সম্প্রদায়ের মানুষ ছিলেন, তিনি ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী ছিলেন। শুধু তাই না, এই সংবিধান রচনার তিনি প্রধান কারিগর তিনি ছিলেন। আমাদের সংবিধানে সব ধর্ম বর্ণের মানুষের কথা বলা আছে। তা আমি মনে করি আমরা সেকুলারিজমে বিশ্বাস করি, আমাদের দল সেকুলারিজমে বিশ্বাস করে, সর্বধর্ম বর্ণের মানুষ আমরা এখানে বসবাস করি। এই শান্তিটাকে বিজেপি নষ্ট করতে চাইছে। তার কারণ বিজেপির আমলে আমরা দেখেছি জিনিসের দাম বৃদ্ধি হয়েছে, শুধু তাই না, আজকে আমরা দেখেছি জিনিসের দাম আরো অগ্নিমূল্য হয়ে গেছে। যেমন আজকে চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে গ্যাসের দাম, যে গ্যাসের দাম আপনারা জানেন চারশো টাকা ছিল, বিজেপির আমলে সেই গ্যাসের দাম হাজার টাকায় পরিণত হয়েছে। বিজেপির আমলে জিনিসের দাম বেড়েছে, বিজেপির আমলে মানুষ নিরাপদ। আজকে ব্যাংকেও যে সেভিংসের ইন্টারেস্ট, বহু বয়স্ক মানুষ যারা সেভিংসে টাকা রাখে, আজ সেভিংসেরও ইন্টারেস্ট কমে গেছে। তাহলে এই সরকারটা মানুষের জন্য কি হয়েছে? তারপর আজকে দেশের যে অবস্থা, আমি মনে করি এই দেশটাকে এরা নানাভাবে বিভক্ত করতে চাইছে, ভাগ করতে চাইছে, বিভাজন করতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াই। আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পরিষ্কার আমরা বলি যে আমাদের যে সরকার, সেই সরকারটা সাধারণ মানুষ গরিবের সরকার। এই সরকারটাকে বারবার দখল করবার চেষ্টা দিল্লি থেকে করা হচ্ছে। সেই জন্য আমি বলি কাকলিদিকে জেতানো দরকার। তার কারণ বিজেপি যেভাবে অগণতান্ত্রিক ভাবে এই সরকারের পিছনে লেগেছে, তার বিরুদ্ধে যদি জেহাদ ঘোষণা করতে হয়, তার বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, তাহলে কাকলিদির মতো পার্লামেন্টারিয়ানকে আমাদের পাঠাতে হবে। কাকলিদি একজন ভালো পার্লামেন্টারিয়ান, শুধু তিনি তাই না, তিনি মমতা ব্যানার্জি দলের প্রতিনিধি। তিনি তিনি তখন সংসদে বলেন সাধারণ মানুষের কথা বলেন, তিনি যখন সংসদে বলেন গরিব মানুষের কথা বলেন, তিনি যখন বক্তব্য রাখেন গ্যাসের দাম বাড়ছে কেন, ডিজেলের দাম বাড়ছে কেন, পেট্রোলের দাম বাড়ছে কেন, মূল্যবৃদ্ধি হচ্ছে কেন, তখন কাকলিদি মানুষের কাছে বক্তব্য রাখেন, সংসদে বক্তব্য রাখেন। তাই আমরা একজন পার্লামেন্টারিয়ানকে পাঠাই যিনি মানুষের কথা বলবেন। সেই জন্য বলি, এই নির্বাচনে ভোট দেওয়ার আগে আপনারা মনে রাখবেন লক্ষ্মী ভান্ডার। আজ ওরা বলে মোদির গ্যারেন্টি, কেন মোদির গ্যারেন্টি তো অনেক ছিল। পনেরো লক্ষ টাকা মানুষের অ্যাকাউন্টে দেবে বলেছে, টাকা দেয়নি। বছরে দু কোটি যুবক যুবতীদের চাকরি দেবো বলেছে, দেয়নি। তা মোদির গ্যারেন্টি আজকে আর চলছে না। আজকে মোদির গ্যারেন্টি, আমি বলবো আজকে দিদির গ্যারেন্টি পাঁচশো থেকে হাজার হয়েছে। সাধারণ মানুষের লক্ষ্মী ভান্ডার পেয়েছেন তো? পাঁচশো থেকে হাজার পেয়েছে কি? হ্যাঁ কি না? পাঁচশো থেকে হাজার পেয়েছে, হাজার থেকে বারোশো পেয়েছে। স্বাস্থ্যসাথী প্রকল্পের মধ্যে দিয়ে পাঁচ লক্ষ টাকা মানুষের চিকিৎসার জন্য সুযোগ সুবিধা পেয়েছে। কন্যাশ্রীতে মেয়েরা লেখাপড়া করবার সুযোগ পেয়েছে, রূপশ্রীতে মেয়েদের বিয়ে দেওয়ার সুবিধা পেয়েছে পঁচিশ হাজার টাকা করে। সবুজ সাথী মধ্যে দিয়ে বাচ্চাদের সাইকেল দেওয়ার ব্যবস্থা করেছে এই সরকার। তাই যে সরকারটা মানুষের সরকার, যে সরকারটা মানব দরদি, তার পিছনে যারা লাগছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এতদিন ওরা সন্দেশখালি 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 করছে, কালকে সন্দেশখালির পর্দা ফাঁস হয়ে গেছে। সন্দেশখালি সন্দেশখালির পর্দা ফাঁস হয়ে গেছে। তার কারণ বেশি দিন মানুষকে মিথ্যে কথা বলে ভুল বোঝানো যায় না। আমি এখন বসিরহাটে পুরো চালতে আছি। পরশুদিন সন্দেশখালি মিটিং করেছি, আবার যাবো মিটিং করতে। আজকেও সকালে বিধায়ক ফোন করেছিল, সুকুমার হ্যাঁ ভালো করে চালা, আটটা অঞ্চল ষোলোটা অঞ্চল আছে, প্রত্যেকটা জায়গায় মানুষের কাছে যা। আমি বলেছি, কালকে একটা নিউজ চ্যানেলকে বলেছি, কালকে অভিষেক ব্যানার্জি জেনারেল সেক্রেটারি একটা প্রেস করে বলেছে যে পর্দা ফাঁস হয়ে গেছে, তার কারণ ওখানকার যে ব্লক প্রেসিডেন্ট তার কথা গোপন ভিডিওর মাধ্যমে তিনি কি কি হচ্ছিল সেটা প্রকাশ হয়ে গেছে। তাই আমি বলি, যারা বাংলার মানুষ নারীদের সম্মান নিয়ে ছেলে খেলা করে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আর ওরা নারীদের কথা কি বলবে? আজকে হাসরাতে যখন ছোট্ট দলিত মেয়েকে হত্যা করে তাকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, তার পোস্টমর্টমটা পর্যন্ত করা হয় না। যখন কাকুলিরা যায় আন্দোলন করতে গিয়ে যাদেরকে দিল্লির এয়ারপোর্টে আটকে দেওয়া হয়, তারাও মহিলাদের কথা কি বলবে সুরক্ষিত করবার কথা। আজকে মণিপুরে এক বছর ধরে সমস্যা চলছে, মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। আজকে সেখানে প্রধানমন্ত্রীর কোনো বক্তব্য থাকে না। আজকে ব্রিজভূষণ সিং যিনি একজন সাংসদ, কুস্তি ফেডারেশনের যিনি সভাপতি, যখন সাক্ষী মালিকরা কুস্তি যারা দেশের সোনা আনে, তারা যখন প্রধানমন্ত্রীকে বলে আমাদের উপর অত্যাচার হয়েছে মহিলাদের উপর, তিনি তখন দেখতে পান না। তাই আমি বলি, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। এর আগে ওরা বলেছিল আপকে বার দোসো পার, আমি বলি আপকে বার পাগার পার, পাগার পার করতে হবে। বাংলার কালচার কৃষ্টি সংস্কৃতির সঙ্গে বিজেপির কালচার কৃষ্টি সংস্কৃতি মেলে না। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বাস করি, নজরুলের বিশ্বাস করি, স্বামী বিবেকানন্দকে বিশ্বাস করি, ঠাকুর শ্রী রামকৃষ্ণকে বিশ্বাস করি, শ্রদ্ধা করি। মনীষীদের জন্মদিন মা সারদা থেকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন আমরা পালন করি। আমাদের আট তারিখে রবীন্দ্র জয়ন্তী আছে, পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী হবে। আমি মনে করি এই কালচারকে আমরা বাঁচিয়ে রাখবো। তাই মনে করি বাংলায় বিজেপির ভোট নেই, বিজেপিকে অনেক ভোটে পরাজিত করতে হবে বারাসাত লোকসভা কেন্দ্রে। আজকে এই শপথ দিতে হবে। আজকে বৈশাখীর মোড়ে দাঁড়িয়ে আমি একটা কথা বলি, সকাল সকাল।
আজকে বৈশাখীতে যে পথসভা প্রখর রৌদ্র উপেক্ষা করে যে সকল কর্মী বন্ধু এসেছেন সকলকে আমি শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। সুজিত বসু আমাদের রাজ্যের মন্ত্রী এবং এই এলাকার বিধায়ক, তার তত্ত্বাবধানে চলছে বিশাল মিছিল করে এখানে আমরা সভা করছি। মেয়র কৃষ্ণা চক্রবর্তী আছেন, এই এলাকার নির্বাচিত পৌর প্রতিনিধি আছেন অনিতা মণ্ডল, এছাড়াও রয়েছেন এখানে উপস্থিত আমাদের বাণীরা আছে, রঞ্জন পোদ্দার আছে, মিনু চক্রবর্তী আছে, চাঁদনী নস্কর, রত্না ভৌমিক এবং বিভিন্ন রাজেশ শ্রীমাল, প্রবীর আছে, তুলসী সিনহা রায়, নির্মল, এবং আপনারা সকলে অনেক পরিশ্রম করছেন, আপনাদেরকে ধন্যবাদ। তবে বিষয়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষে যে বিপদ, আমরা কিন্তু লোকসভা নির্বাচনে সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে সংসদ ভবনে যাই সংবিধানটাকে রক্ষা করতে। ভারতবর্ষের যে সংসদ ভবন সেটা হলো সর্বোচ্চ আইনসভা, সেখানে যে আইন তৈরি হয় সেই আইন ভারতবর্ষকে পরিচালনা করে। সেই আইনে কোনো গাফিলতি থাকলে, গলদ থাকলে সেটাই কিন্তু দেশকে বিপথে পরিচালনা করে নিয়ে যাচ্ছে। বর্তমান যে সরকার আছে ভারতীয় জনতা পার্টি, দেশটাকে শেষ করে দিচ্ছে তারা। জাতিতে জাতিতে দাঙ্গা লাগাচ্ছে, ধর্মে ধর্মে দাঙ্গা লাগাচ্ছে, বিভিন্ন গরিব মানুষের বাড়ি ভেঙে দিচ্ছে, আপনাদের নির্বাচিত সাংসদ হিসাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি উত্তরপ্রদেশ, গোয়া, মণিপুর বিভিন্ন রাজ্যে গেছি প্রতিবাদ জানাতে। সব জায়গায় একই গল্প, গরিব মানুষ, সংখ্যালঘু মানুষ, শিডিউল কাস্ট মানুষের দোতলা তিনতলা বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে, মহিলা নিগ্রহ হচ্ছে। আপনারা হাথরাসের কথা শুনেছেন, উন্নাওয়ের কথা শুনেছেন, আসিফা হত্যার কথা শুনেছেন, মেয়েদেরকে মণিপুরে নগ্ন করে হাঁটানো হয়েছে শুনেছেন। সেগুলো প্রতিবাদ করতে দিল্লির বুকে আওয়াজ তুলতে হবে জোরালো ভাবে। তাই এবারের লোকসভা নির্বাচনে অন্য রাজনৈতিক দলের যে প্রার্থীরা আপনাদের সকলের সামনে এসেছেন তাদের কিন্তু বিদ্যে বুদ্ধি আছে বলে আমার মনে হয় না। একজন ক্লাস এইট ফেল এবং জেল খাটা আসামি, আসামে মাদক পাচারে গ্রেপ্তার হয়েছিল। বাড়ি বাড়ি গিয়ে অনুরোধ করবো মানুষকে এটা বোঝাবেন যে একজন মাদক পাচারকারীকে এখানে প্রার্থী করে ভারতীয় জনতা পার্টি বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানুষকে, বিধাননগরের শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষিত চেতনা সম্পন্ন মানুষকে অপমান করছে। এই অপমান আমরা সহ্য করব না। তাই আপনাদেরকে অনুরোধ করব, পয়লা জুন সকাল সকাল জোড়া ফুলে ভোট দিয়ে বিগত পনেরো বছরের মতন যুদ্ধ করার জন্য আমাকে আবার দিল্লি পাঠান। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।